আমার বরের কমন এক ডায়লগ হলো, তুমি তো ডাল ভাত মাছ মাংস ছাড়া অন্য কিছুই রান্না করতে শেখোনি, কার ভালো লাগে বলো প্রত্যেক দিন এই একঘেয়েমি খাবার খেতে? মাঝে মাঝে তো একটু অন্যরকম খাবার বানিয়ে খাওয়াতে পারো। আরে বাবা, তোমার একটু ভিন্ন স্বাদের খাবার খেতে ইচ্ছা করছে, সেটা তো বললেই পারো, এত অপমান করার কি আছে বলো? বরের কথা শুনে মাথাটা ভীষণ গরম হয়ে গেল। তারপর এই যে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে দেখলাম বেশ কিছু শীতের সবজিও রয়েছে, আর সাথে দেখো কৌটার নিচে কিছু চিড়েও পড়ে রয়েছে। তাই ভাবলাম এই সবজি আর এই চিড়ে দিয়ে বরকে এক মজাদার খাবার বানিয়ে খাওয়াই, বরেরও ভালো লাগবে আর আমার অপমানও হতে হবে না। Hello everyone, good morning. আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। আমার আজকের রেসিপি পুনে স্টাইলে পোহা। পোহাটা কিন্তু পুনের খুবই জনপ্রিয় একটি খাবার। সেই রেসিপিটি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চিড়ে, আর চিড়েটাকে একটা গামলায় ঢেলে নিয়েছি। আর কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করে নিয়েছি, হালকা, বেশি করিনি। আর সেই জলটাকে আমি চিড়ের মধ্যে ঢেলে দিয়ে দিয়েছি। 2 মিনিট মতন আমি চিড়েটাকে ভিজিয়ে রেখে একটু নাড়াচাড়া দিয়ে চিড়েটাকে এখন ভালো করে ধুয়ে নেব। যেহেতু বাজার থেকে কিনে আনা চিড়েটা কিন্তু বেশ গুঁড়ো গুঁড়োও ছিল, আর দেখো সাদা সাদা জল যতক্ষণ বেরোবে ততক্ষণ কিন্তু আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। চিড়েটাকে ভালো করে ধুয়ে এখন আমি এই যে ছিদ্র গামলাটার মধ্যে রেখে দেব জল ঝরাতে। তবে তোমাদের যদি ব্যস্ততা থাকে তাহলে তোমরা টিস্যু বা সুতির পরিষ্কার কাপড়ে চিড়েটাকে ছড়িয়ে রাখতে পারো, সেই কারণে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমার যেহেতু ব্যস্ততা ছিল না তাই আমি এভাবেই রেখে দিয়েছিলাম। আর এখানে আমি কড়াইশুঁটি, বাদাম এটা তো আগে থেকে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে রয়েছে সবজি। সবজির মধ্যে রয়েছে ধনে পাতা, গাজর, বিনস, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তবে এখানে টমেটো আর কারি পাতা থাকলেও ভালো হতো, আমার কাছে যেহেতু ছিল না আমি এইটুকু সবজি দিয়েই করেছিলাম। এখানে আমার বাদাম, কড়াইশুঁটি, পেঁয়াজ, গাজর, বিনস, ধনে পাতা, কাঁচা লঙ্কা পুরোটাই কাটা হয়ে গেছে। আর এই অবস্থায় এসে আমার চিড়েটা কিন্তু খুব সুন্দর দেখো জলটা ঝরে গেছে এবং প্রত্যেকটা চিড়ে কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। আর এই কড়াইতে যে জলটা ছিল সেই জলের মধ্যে এখন আমি দিয়ে দেব হচ্ছে ওই বিনস, গাজর আর কড়াইশুঁটি। যেহেতু ওই সবজিগুলো এই চিড়ের মধ্যে দেব, চিড়েতে তো খুব একটা জাল লাগবে না আর সবজিতে একটু বেশি পরিমাণে জাল লাগবে, তাই আগে থেকেই আমি কিন্তু এই সবজিটাকে একটু ভালো করে ভাপিয়ে নেব।
একে একে দেখো আমি এখন সমস্ত সবজি দিয়ে দিচ্ছি। অবশ্য তোমরা চাইলে এই সবজির মধ্যে একটু লবণ দিয়ে দিতে পারো, আমি কিন্তু দিয়েছিলাম না। এই যে দেখো আমার সবজিটা কিন্তু বেশ ফুটে উঠেছে। এখন এই সবজিটাকে আমি নামিয়ে নেব। সবজিটা নামিয়ে আমি কিন্তু জল ঝরাতে রেখে দিয়েছি। আর এখন এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে এখন আমি একটু বেশি পরিমাণেই সাদা তেল দিয়ে দেব। আমি এখানে অল্প দিলেও পরে আমি কিছুটা অ্যাড করেছিলাম। আর এই তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দেব সামান্য কিছু জিরে। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। আর এই যে তোমরা যদি কারি পাতা দাও তাহলে এই জিরের মধ্যে কিন্তু কারি পাতাটা দিয়ে দেবে। আর ওই জিরের মধ্যে দেখো আমি এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু হালকা ভাজা হলেই তার মধ্যে আমি দিয়ে দেব বাদামগুলো। যেহেতু কাঁচা বাদাম, বাদামগুলো কিন্তু একটু বেশি পরিমাণে জাল লাগবে, না হলে না কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। তার কারণে আমি কিন্তু পেঁয়াজ দেওয়ার তার কিছুটা পরেই এই যে বাদামগুলো দিয়ে দেব। বাদামটা দিয়ে আমি কিন্তু কিছুটা সময় ভাজবো আর অনবরত নাড়তে থাকবো। আর বাদামটা যখন দেখবে ফুটবে তখন মনে করবে বাদামটা কিন্তু বেশ ভালো ভাজা হয়ে গেছে। আর এই পেঁয়াজ আর বাদামের মধ্যে এখন আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব, তার সাথে হলুদও দিয়ে দেব। আর লবণের পরিমাণটা একটু বেশি দেবে যেহেতু প্রত্যেকটা সবজি যাচ্ছে। আর লবণ হলুদ দিয়ে আমি কিন্তু আরও বেশ কিছুটা সময় এই বাদাম আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে একে একে সমস্ত সবজি দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু খুব সহজে হয়ে যায়। তোমরা চাইলে তোমাদের বাচ্চাদের টিফিনেও দিতে পারো বা হাজব্যান্ডদের টিফিনেও দিতে পারো। আমি কিন্তু এই প্রথমবার করছি, আমার বাড়ির প্রত্যেকে খেয়ে খুবই ভালো বলেছে। আর খুব সহজেই কিন্তু রান্নাটা হয়ে যায়, তেমন একটা কষ্ট হয় না। অবশ্য তোমরা যে যে পরিমাণে লঙ্কা খাবে সেই পরিমাণে লঙ্কা দিয়ে দিও। আর একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে দেখো আমার কিন্তু বেশ পেঁয়াজ আর বাদামটা ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এখন আমি সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে আরও বেশ কিছুটা টাইম কিন্তু আমি এই সবজিগুলোকে ভেজে নেব। আর সবজিগুলোকে এই মতো অবস্থায় ঢাকার প্রয়োজন নেই, যেহেতু সিদ্ধ করা হয়েছিল। আর সবজিটা দিয়ে যখন দেখব তেল ছেড়ে দিয়েছে তখন কিন্তু আমি এর মধ্যে চিড়েগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। আর চিড়েগুলো দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। দেখো চিড়েগুলো কিন্তু আমার আস্তই রয়েছে, একটা চিড়েও ভেঙে যায়নি। আর এই চিড়ের মধ্যে এখন আমি এই ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে বেশ কিছুটা টাইম নাড়বো। কাঁচা লঙ্কা ধনে পাতাটা দিয়ে আমি কিন্তু অনবরত নাড়তে থাকবো, কারণ আমি যদি না নাড়ি তাহলে নিচে দিয়ে ধরে যেতে পারে। এই যে দেখো আমার কিন্তু প্রায় হয়ে গেছে পোহা রান্না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু একদিন এইভাবে ট্রাই করে দেখো, আশা করি খেতে বেশ ভালোই লাগবে। আমিও যেহেতু বাড়িতে প্রথমবার করেছি, আমারও কিন্তু ভীষণই জানতে ইচ্ছা করছিল সবাই খেয়ে কি বলে। তবে খেয়ে কিন্তু সবাই বেশ ভালোই বলেছিল। এখন এই যে আমি চলো বাটিতে সবার জন্য নিয়ে নিই, যেহেতু প্রথমবার করলাম, আর প্রথমবার করেছি মানে বাড়ির প্রত্যেককে দিয়েই খেতে হবে। যে কোনো নতুন জিনিস প্রথমবার করলে না সবাইকে দিয়ে খাওয়ার মজাটাই আলাদা, সেটা সামান্য হলেও কিন্তু বেশ আনন্দই হয়। এখন এই যে আমি একে একে বাটিতে সবার জন্য নিয়ে নিচ্ছি। আর সত্যি খাবারটা খুব সুন্দর হয়েছিল। আমি যেহেতু ভয়েস ওভার পরে দিচ্ছি তাই আমি বলতে পারছি, নিজেও তো খেয়েছিলাম, নিজে রান্না করেছি বলেই ভালো বলছি না, সত্যি খুবই ভালো হয়েছিল। তবে চলো এখন বাড়িতে নিচে সবাইকে দিয়ে উপরে নিয়ে চলে যাই। এখানে দুটো বাটি রয়েছে, একটা মামামের কাকাইকে দেবো আর একটা বরমশাইকে দেবো। আমি এই রান্নাটি যেহেতু রাতে করেছিলাম তাই বাড়ির সবার কেমন লেগেছে সেটা শোনা হলো না, তারা সকালেই বলবে। তার আগে চলো বরমশাইয়ের থেকে শুনে নিই তার এই রেসিপিটি কেমন লাগলো।
বলো কেমন হয়েছে? বলো ভালো করে।
লবণ দাও, হেভি হয়েছে।
হেভি হয়েছে।